ਚੰਨ ਵਰਗਾ ਤੂੰ ਯਾਰਮ ਸ਼ਬ।
Bollywood ইন্ডাস্ট্রিতে একসময় ব্যস্ততার কারণে তার শিডিউল পাওয়াই কঠিন ছিল। সিনেমায় তাকে নেয়ার জন্য বছরের পর বছর অপেক্ষায় থাকতেন নির্মাতা ও প্রযোজকরা। সেই ক্যাটরিনা এখন অনেকটাই আছেন বিরতিতে। সবশেষ দুই হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারিতে মুক্তি পায় তার মেরি ক্রিসমাস। এরপর আর নতুন কোনো সিনেমায় দেখা যায়নি তাকে। এদিকে বছরের শুরু থেকেই ব্যস্ততা শুরু হচ্ছে এই নায়িকার। শুরু হবে তার নতুন সিনেমার শুটিং। নাম এখনো ঠিক হয়নি। এটি পরিচালনা করবেন ভারতীয় নৃত্যশিল্পী, কোরিওগ্রাফার, অভিনেতা এবং চলচ্চিত্র পরিচালক রেমো ডিসুজা, যেখানে প্রথমবারের মতো জুটি বাঁধবেন KatrinaKaif ও VarunDhawan. এবার এই নায়কের সঙ্গে জুটি বাঁধবেন ক্যাটরিনা, যার শুটিংও শুরু হয়ে গেছে। ধারণা করা হচ্ছে এটি দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি মুক্তি দেয়া হবে।